ধন্যবাদ। শেখ হাসিনা সংগ্রাম পরিষদ গঠনের লক্ষ্যে আয়োজিত আজকের সভার উপস্থিত যারা আছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা পরিশ্রম করে দলের এই দুর্দিনে, এই শীতের রাতে যারা আপনারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই পরিস্থিতিতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে নিতে এবং বাংলাদেশে নিয়ে আবার তার তাকে প্রধানমন্ত্রী হিসাবে পুনর্বহাল করতে হলে আমাদের যেই কাজটি করতে হবে, এখন আমাদের সাপ্তাহিক মাসিক কোনো আন্দোলন করলে হবে না, এখন আমাদের প্রতিদিন সকাল বিকাল সন্ধ্যা আমাদেরকে আন্দোলন করতে হবে, দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। তাই এই আন্দোলনে আমরা মনে করি এখন এই শেখ হাসিনাকে সরকার হিসাবে পুনর্বহাল করতে আমরা যে আন্দোলন করব সেই আন্দোলনে কোনো নেতার প্রয়োজন নেই। আমাদের একমাত্র নেতা হচ্ছেন, একমাত্র নেত্রী হচ্ছেন বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা। তার ব্যতীত আপনারা যারা আছেন এখানে সবাই নেতা, প্রত্যেকে একজন একজন করে নেতা। তাই আমরা সকলে প্রত্যেকে নেতা হিসেবে দায়িত্ব নিয়ে দেশরত্ন শেখ হাসিনাকে বাংলাদেশে প্রধানমন্ত্রী করার জন্য আমরা আন্দোলন করে যাব। আর একটি বিষয় আমি ঘোষণা করতে চাই, সুদখোর মহাজন ইউনূস, স্বৈরশাসক ইউনূস এবং ফ্যাসিস্ট ইউনূসকে এই যুক্তরাজ্য মাটি থেকে শেখ হাসিনা সংগ্রাম পরিষদ থেকে আমরা হুঁশিয়ার উচ্চারণ করে দিতে চাই, যুক্তরাজ্যের মাটিতে আপনাকে নিষিদ্ধ ঘোষণা করা হলো। আপনি যুক্তরাজ্যের মাটিতে কখনো আসতে পারবেন না। যেখানেই আপনাকে পাওয়া হবে সেখানেই শেখ হাসিনা সংগ্রাম পরিষদের নেতৃবৃন্দ আপনাকে গণদোলাই দিবে। যেখানে পাবো সেখানে আপনাকে গণদোলাই দিব। এবং উপদেষ্টা পরিষদের যারা আছে, সমন্বয় কিশোর গ্যাংদের যারা আছে, তাদেরকে হুঁশিয়ার উচ্চারণ করে বলছি, আপনাদেরকে যেখানে পাই যুক্তরাজ্যের মাটিতে আপনাদেরকে নিষিদ্ধ করা হলো। যদি কখনো পাই তাহলে আপনাদেরকে এই শেখ হাসিনা সংগ্রাম পরিষদের নেতৃবৃন্দ আপনাদেরকে গণদোলাই দিবে ইনশাল্লাহ। আর আরেকটি বিষয়, শেষ যে বিষয়টি বলতে চাই সেটি হচ্ছে যে প্রেম এবং বিপ্লব এই দুইটা জিনিস কখনো পিছনে তাকিয়ে হয় না। প্রেম এবং বিপ্লব এই দুইটা করতে হলে আমাদেরকে সামনের দিকে তাকাতে হবে। বাউন্নর ভাষা আন্দোলন বলেন, একাত্তরের মুক্তিযুদ্ধ বলেন, কোন আন্দোলন কি রক্ত ব্যতীত হয়েছে? রক্তপাত ব্যতীত কোন আন্দোলন সংগঠিত হয় নাই। তাই এখনো এইবারও আমরা যদি এই একাত্তরের পরাজিত শক্তিদেরকে পরাজিত করতে চাই তাহলে যে আমাদের যেই কাজটি করতে হবে, আমাদেরকে বিপ্লব করতে হবে, আমাদেরকে রক্ত দিতে হবে, আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। আমাদের কে রক্ত দিবে, কে বিপ্লব করবে তার জন্য পিছনের দিকে তাকাতে হবে না। শেখ হাসিনা সংগ্রাম পরিষদের প্রত্যেকটি নেতাকর্মী রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছে। আমরা রক্ত দিয়ে দেশরত্ন শেখ হাসিনাকে এই বাংলাদেশের মাটিতে আবারও প্রধানমন্ত্রী পদে অধিষ্ঠিত করব, সেই প্রতিজ্ঞা এবং শপথ দিয়ে এবং শেখ হাসিনা সংগ্রাম পরিষদের প্রত্যেকটি নেতা কর্মীদেরকে শুভেচ্ছা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আজকের বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।